তো জামাতে ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত। আপনি জিয়াউর রহমান কথা বললেই আপনাকে মারতে আসবে। এবং এখন তো কনস্টিটিউশনে এমন কিছু ঢুকিয়েছে যে সত্য কথা বলতে গেলে আপনাকে আবার রাষ্ট্রদ্রোহিতার মামলায় দিয়ে দেবে, তাই না? আবার সরাসরি বলে কি, কোথায় ভোট দিবেন, যদি নৌকা ছাড়া অন্যখানে দেন তারা যাওয়ার দরকার নাই। শুধু স্লোগান দিয়ে রাজনীতি করলে হবে না, জেনে শুনে রাজনীতি করতে হবে। আমরা তো আসলে দুঃখজনকভাবে হলেও সত্য যে আমরা অন্যান্য দলগুলোর দিকে, দু একটা দলের দিকে যদি তাকিয়ে দেখবেন, আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না। তো জামাতে ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা। খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, সেই ছাত্র শিবির ওরা হ্যাঁ শিবির, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়। এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো কিন্তু আপনার চর্চাটা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না। এটা অত্যন্ত সত্য কথা যেটা ব্যাপারী সাহেব বলেছেন। প্রেসিডেন্ট জিয়া সম্পর্কে শুধু ওইটিকে আপনার বললাম যে আপনারা তাকে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। যে কারণে আমি ফাউন্ডেশনকে আমি সবসময় অনুরোধ করছি যে আপনারা দয়া করে, আমি অনেক আগেও বারবার করে বলেছি যে আপনারা become a think tank of B N P. B N P হতে যেন না, থিঙ্ক ট্যাঙ্ক হন বিএনপি। এবং আপনারা বইপত্র শুধু নয়, আপনারা আলোচনা করেন, সেমিনার করেন, not this type of আলোচনা, সেমিনার করেন, ওয়ার্কশপ করেন, যেগুলোর মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে আরও বেশি করে আমরা জানতে পারি, ছড়িয়ে দিতে পারি, বোঝাতে পারি। একটা বিরূপ পরিবেশে আমরা, জিয়াউর রহমান কথা বললেই আপনাকে মারতে আসবে। এবং এখন তো কনস্টিটিউশনে এমন কিছু ঢুকিয়েছে যে সত্য কথা বলতে গেলে আপনাকে আবার রাষ্ট্রদ্রোহিতার মামলায় দিয়ে দেবে, তাই না? এর মধ্যেই তো আমাদেরকে কাজ করতে হবে, এর মধ্যেই তো আমাদেরকে আমরা নিয়ে আসতে হবে জিনিসটাকে সামনে। তাই আমরা যেভাবে পড়ি আমরা সেইভাবে নিয়ে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, কিন্তু কাজ করেন না, কিছু মনে করেন না। আমি যে কথাগুলো আপনাদের বলছি আজকে, আমি কিন্তু নিজে একজন শিক্ষক ছিলাম, যে কারণেই আমি কথাগুলো আজকে আবার আপনাদেরকে বলছি যে নলেজ বেসড, যেটা উনি বলেছেন, নলেজ বেসড সোসাইটি ছাড়া সেই সোসাইটি কখনো উপরে উঠতে পারে না। কি ভয়াবহ চিন্তা করেন। এখন আমাদের পত্রিকা খুললে আপনি লুট আর লুট আর লুট ছাড়া কিচ্ছু পাবেন না। অদ্ভুত। তারপর কারা লুট করছে? যারা আমাদের সমাজের সবচেয়ে বড় দায়িত্বে, রাষ্ট্রের দায়িত্বে, তারা। ইমাজিন, আর্মির সেনাবাহিনীর প্রধান সাবেক, ইমাজিন, যারা আমাদের রক্ষা করবে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধান আইজি, তাদেরটা বেরিয়ে আসছে। আস্থা অনাস্থা আসতে পারে, তার প্রমাণ হচ্ছে আপনার এই বাংলাদেশের ভোট ব্যবস্থা। এখন কেউ ভোট দিতে চায় না, সোজা বলে কী হয় ভোট যায়, আমার তো ভোটটা কাউন্টই হবে না, আর সব তো দিয়ে চলে যাবে। আবার সরাসরি বলে কি, কোথায় ভোট দিবেন, যদি নৌকা ছাড়া অন্যখানে দেন তারা যাওয়ার দরকার নাই। আমি জানি আপনার আমাদের ডক্টর নুরুল, আমাদের নুরুল আমিন আমার ব্রাদার ইন ল, হ্যাঁ উনি তো এখন রিটায়ার্ড, যখন ভোট দিতে গেছেন গতবার তো আঠারোতে, তো বলছে যে স্যার আপনি আসছেন ভোট দিতে, যদি নৌকায় দেন তাহলে দেন, তাহলে দরকার নেই তাকে।
আর যায় না কেউ।
তো এটা হচ্ছে যেন আর কেউ ভোট দিতেই যায় না। তো আমাদের কথা হচ্ছে কি, যেটা আমরা খুব স্পষ্ট করে বলি, যে আমরা লড়াই করছি, সংগ্রাম করছি, আমরা বিএনপি ফাউন্ডেশন এটাকে শক্তি যোগান, ইন্টেলেকচুয়াল স্ট্রেংথ বাড়ান, আমাদের মেধাটাকে আরো শক্তি শক্তিশালী করেন। আমরা সবাই যদি আপনার এখন পদ আর পদের পিছনে দৌড়াদৌড়ি করি তাহলে কিন্তু হবে না। আমাদেরকে কিছু আপনার বেসিক কাজ করতে হবে। সবাই সব কিছু করে না, কিন্তু সবাই সব কাজ করে না, এর মধ্যে আন্তরিকতা থাকে, সিনসিয়ারিটি লাগে, তার কমিটমেন্ট লাগে। সেই কমিটমেন্ট নিয়ে আমাকে যেতে হবে। আমার আজকাল মাঝে মাঝে খুব আপনার নিজেকে প্রশ্ন করতে মনে হয় যে আমি যে আপনাদের সামনে আসি, আমি আপনাদেরকে কি বলবো? বলে তো আসছি যে উঠে দাঁড়াতে হবে, এই করতে হবে, একটা, তাই না? কিন্তু আমাকে তো একটা ডিসাইসিভ জিনিসে যেতে হবে। সেটাই আমরা থেকে আলোচনা করে আপনারা বলেন, আমরা কাজ করি সেইভাবে, এবং আমরা সেই কাজগুলো আপনাদের কাছ থেকে জানতে চাই। আমরা তো ইন্টেলেকচুয়ালদের কাছ থেকে সাহায্য চাই যে আমাদেরকে পথ দেখতে সাহায্য করেন। আমি সেই সাহায্যটা আপনাদের কাছ থেকে চাই। আমরা সংগঠিত করতে চেষ্টা করছি, আবারও সংগঠিত হবে। আমি জানি বাংলাদেশের মানুষ কখনো মাথা নত করে থাকে না, মাথা উঁচু করে দাঁড়াবেই এবং তারা পরাজিত করবেই এই ভয়াবহ দানবীয় শক্তিকে। এটা শুধু জাস্ট সময়ের ব্যাপার। আমি তাই অনুরোধ করব যে আপনারা জিয়া রহমান ফাউন্ডেশন থেকে সেই কাজগুলো করেন, যাতে করে আমরা এটাকে জ্ঞানভিত্তিক সেই লড়াইটা করতে পারি। এটা আমাদের খুব বেশি প্রয়োজন।